বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি desert recipe শেয়ার করব, যেটা আপনারা খুবই অল্প সময় তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটি খুবই অল্প সময়ে ছটপটভাবে আপনারা মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ হলেও অন্যান্য ডেজার্টের তুলনায় অনেক গুণ বেশি টেস্টি এবং ইয়াম্মি আকর্ষণীয় হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতেই পারছেন এই ডেজার্টটি কতটা আকর্ষণীয়। শুধু তাই নয়, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি লাইক করবেন, চেষ্টা করবেন বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করার জন্য। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো স্পঞ্জ মিষ্টি নিয়েছি। আমি এই মিষ্টিগুলোকে একটু ছোট সাইজ করে তৈরি করেছি আর নিজের হাতেই কিন্তু আমি হোমমেডভাবে তৈরি করেছি। আশা করি দেখে বুঝতে পারছেন মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তবে আপনারা চাইলে এখানে দোকান থেকে কিনে আনা মিষ্টিটাও ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই মিষ্টির রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিব এসএমসির এক প্যাকেট লেমন ফ্লেভারের ড্রিঙ্ক। চেষ্টা করবেন এখানে লেমন ফ্লেভারটা ব্যবহার করার জন্য, এতে করে এই ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি প্যাকেটের ভেতরে থাকা সম্পূর্ণ ড্রিঙ্কটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটাকে একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। এই ড্রিঙ্কটা মেপে নেওয়ার পর এখানে মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণে হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আবারও 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। এতে করে লেবুর একটা ফ্রেশ ফ্লেভার পাওয়া যাবে। এখন পরিমাণ মতো চিনি দিয়েছি, মিষ্টিটা অবশ্যই কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন একটি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার। এরপর অল্প পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে আর এটাকে দ্রুত মিক্স করতে হবে, না হলে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। মিষ্টিটা এখানে এমনভাবে ব্যবহার করতে হবে যেন এই জেলিটা কিছুটা টক টক লাগে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে এখানে মিষ্টির পরিমাণ বাড়িয়েও অ্যাড করতে পারেন। এটার মধ্যে দুইটা বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু এটা একটু ঘন হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় যে বাটির মধ্যে আমি এটাকে সেট করব সেই বাটির মধ্যে কিছু পরিমাণ ঢেলে নিয়েছি। এখন এই মিশ্রণের উপরে মিষ্টিগুলোকে একটু সাজিয়ে দিব। এরপর আবারও এই মিশ্রণটাকে ঢেলে দিব। তারপর আবারও বাকি অবশিষ্ট থাকা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিব। এরপর অবশিষ্ট সব মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব।
ভিউয়ার্স, আপনারা অবশ্যই একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। আপনারা দেখবেন আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই এটা পছন্দ করবে। একবার তৈরি করলে আপনাদের কাছে রিকোয়েস্ট আসবে এটা বারবার তৈরি করার জন্য। এখন এটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। আর 10 মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, একদমই কিন্তু হাতের সাথে লেগে যাচ্ছে না। এখন একটা নাইফের সাহায্যে একটু সাইড থেকে আলাদা করে নিব। এরপর এটাকে উল্টিয়ে ডিমোল্ড করে নিব। এটা কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না, তবে একটু সাবধানে ডিমোল্ড করার চেষ্টা করবেন যেন কোনোভাবে না ভাঙে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় হয়েছে। এখন এটাকে আমার পছন্দ মতো একটু সাজিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা এতটা ইয়াম্মি হয়েছে, আপনারা তৈরি না করে খেলে বিশ্বাস করবেন না। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই ডেজার্টটা খেতে কতটা টেস্টি হয়েছে। প্রতিটা কামড়ে কামড়ে স্পঞ্জ মিষ্টি আর বাহিরে হচ্ছে লেমন ফ্লেভারের জেলি, দুইটার সংমিশ্রণে ডেজার্টটা এতটা বেশি টেস্টি হয়েছে যে একবার খেলে এটা বারবার খেতে চাইবেন। এই ডেজার্টটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। যে কোনো অকেশনে অথবা বিশেষ কোনো দিনে আপনারা চাইলে ঝটপটভাবে মাত্র 10 মিনিটে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই নতুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই লাইক করবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।